একটা জ্বীনের সাথে বিয়ে হয়েছে আমার। আশ্চর্য লাগতে পারে আপনাদের। আমি আশ্চর্য হয়েছিলাম। ফ্যামিলি ছেলে ঠিক করেছে। সব কিছুই ঠিকঠাক ছিল। বিয়েটাও সম্পূর্ণ হলো। বাসর ঘরে আমি বউ সেজে বসেছিলাম, কিন্তু আমার স্বামীর খবর নেই। গায়ে গরুভার গয়না আর সাজগোজ আক্রোশ ছিলাম। অপেক্ষা করতে করতে বেজে যায় রাত ২টা। তিনি এখনও আসেনি। আমার চোখেও ঘুম ঘুম ভাব চলে আসে। বসে থেকে এতক্ষণ নিষ্ক্রিয় হয়েছি বহুবার। আর সহ্য করতে পারছি না, তাই একটু কাত হতে যাব, তখনই দরজায় খটখট শব্দে স্থগিত হয়। তড়িঘড়ি করে শাড়ির ভাঁজ আবার ঠিক করে নিলাম। শাওয়ান এসে সোজা টেবিলের সামনে যায়। ও বলা হয়নি, যে ছেলের সাথে আমার বিয়ে হলো তার নাম শাওয়ান। তিনি টেবিলের হাত ঘড়ি, ফোন সহ কিছু জিনিসপত্র রাখলেন। এরপর শেরওয়ানি খুলে বিছানায় ছুঁয়ে দিলে বললেন, ফারজানা, এইটা বারান্দায় রেখে এসো। আমি অবাক হয়ে বেশ অন্যদের মুখে বাসর রাতের গল্প শুনেছি ভিন্ন। বাসর রাতটা নাকি অনেক রোমান্টিক হয়। এই রাতটা দিয়ে প্রতিটি মেয়ের একটি ভিন্ন স্বপ্ন থাকে। আমারও ছিল, কিন্তু ওনার আগমন পর সকল ধারণা নিমেষে বদলে যায়। আমি ওনার দিকে শুধু তাকিয়ে দিলাম। উনি টেবিল থেকে সরে সোজা ওয়াশরুমে চলে যায়। মানে অজান্তে চোখের কিছু অশ্রু জমা হলেও তা মুছে আমি উঠে বসি। হয়তো শাওয়ান মন খারাপ কিংবা কোনো সমস্যা আছে। মানুষের সমস্যা থাকতে পারে। আমি এদিকে তাড়ঘোর বা তাড়াহুড়ো করছি শুধু। শাওয়ান শেরওয়ানি বারান্দায় রেখে আমি খাটের কিনারায় গিয়ে বসি। উপরে আর উঠিনি। এদিকে শাওয়ান ওয়াশরুমে কি করছে আমার জানা নেই। প্রায় 30 মিনিট পার হয়ে গেল, সে বের হচ্ছে না। তবে ভিতরে পানি পড়ার আওয়াজ ও নড়াচড়া বোঝা যাচ্ছে। শুনেছিলাম এই রাতটা সুখের হয়। আমি তো তেমন কিছুই পাচ্ছি না। তবে হ্যাঁ, অনেকে বলে এই রাতের কথা সারা জীবন মানুষ মনে রাখে। আমি নিশ্চিত আমার সারা জীবন মনে থাকবে। প্রায় 1 ঘন্টা পর শাওয়ান দরজা খোলে। আমি ওনাকে দেখে বসা থেকে উঠে দাঁড়াই। শাওয়ান এসে বিছানায় উঠে টেবিল থেকে এক গ্লাস পানি খেয়ে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। আমি বরাবর ওনাকে দেখে অবাকই হচ্ছি। আমার ভাবনার মাঝে শাওয়ান বলে, লাইট অফ করে ঘুমাও, সকালে দ্রুত উঠতে হবে। কিছুটা রাগ হলো, এই লোকটা আমাকে বিয়ে করে এনেছে কেন বুঝছি না।
অত্যন্ত আমি কেমন আছি সেটা তো জিজ্ঞাসা করলো না। রেগে হনহন করে বিছানায় গিয়ে শুয়ে যাই, উঠে যাই। এত ভারী গয়না আর শাড়ি নিয়ে তো ঘুমানো সম্ভব না, তাই জামা পরে ঘুমানোর চিন্তা করলাম। আয়নার সামনে যেতেই শাওন বলে, ওই সবের দরকার নেই, শুধু গয়না খুলে বিছানায় শুয়ে আসো, শাড়ি থাকুক গায়ে। হ্যাঁ, যা ভাবছেন তাই। আমি আর নিজেকে সামলাতে পারছি না। দাঁতে দাঁত কামড় দিয়ে শুধু গয়না খুললাম। এরপর লাইট বন্ধ করে সোজা বিছানায় এসে শাওন শেষ মাথার দিকে ঘুমায় আর আমি কিনারায় শুয়ে পড়েছি। বালিশে মাথা রেখে শুধু ভাবছি, আজ সকালে আমার বান্ধবী শম্পা বলেছিল, তোর জামাই এসেই তোর ঘুমটা যখন খুলবে তখন লাজুক হেসে চোখের মায়া দেখবি, যে যদি প্রশংসা করে তুই তাকে লাজুক হাসবি, যদি মিলন করতে চায় তবে তুইও তোর দিকে সাপোর্ট দিবি, কিন্তু লাজুক চাউনি থাকতে হবে। সকালে শম্পার এই কথাগুলি সারাদিন আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। আমি পারবো কি পারবো না ভেবে দিন চলে যায়, অথচ ঘুমটা সরানো দূরে থাক, তিনি আমার চেহারা এক ঠিক মতো দেখলেন না। এইসব ভাবতে ভাবতে এখন আমার চোখ লেগে আসছে, বুঝতে পারছি না, ঘুম চলে আসে আমার। কারো আয়াত পাঠ করার শব্দে আমি চোখ মেলেছি। ঘুমের তাল আর আচমকা অন্ধকার দেখতে পাই রুমে অনেক লম্বা একজন মানুষ নামাজ পড়ছেন। আমার যখন চোখ খোলা তখন সে রুকুতে যায়। ভয়ে এক চিৎকার দিয়ে আমি শাওয়ানকে ডাকতে থাকি। পিছনে হাত দিয়ে দেখি শাওয়ান নেই। আমার সারা শরীর কাঁপতে শুরু করে। কোনোভাবেই সুইচের কাছে গিয়ে বাতি জ্বালিয়ে দেখি, আর তখন সে দেখতে পাই তা আমার কল্পনার বাইরে যা ছিল বললেই চলে। কল্পনার বাইরে ছিল যা বললেই চলে। লাইট জ্বালানোর সাথে সাথে লম্বা মানুষটা খাটো হয়ে যায়। ওখান থেকে লম্বা মানুষ না, বরং শাওয়ান নামাজ পড়ছে না, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি। তাহলে আমি যেটা দেখলাম সেটা কি ছিল? লাইট জ্বালানোর আগে যেটা দেখেছি তা মাথা পুরো সিলিং এ লেগেছিল। এখন তো অমন কোনো চিহ্ন নেই। ভয়ে ভয়ে আমি আবার লাইট বন্ধ করি। না, একবার লম্বা কাউকে দেখা যাচ্ছে না। শাওয়ান নামাজ পড়তেছে। আবার লাইট জ্বালাই, শাওয়ান নামাজ পড়তেছে। তখন আমার দেহ কাঁপছিল। নামাজ শেষে শাওয়ান আমার দিকে রাগান্বিত চাউনিতে তাকায়। তার চোখে এত পরিমাণ রাগ দেখে যাচ্ছে যে কোনো আমাকে খুন করে ফেলবে এক্ষুনি। আমি ভয়ের উপর আরও ভয় পাচ্ছিলাম। কিছুক্ষণ যাবার পর শাওন বলে, অজু বানিয়ে তাহাজ্জুদ নামাজ পড়ে নাও, একটু পর ফজরের আজান দিবে। আমি তাড়াহুড়ো করে দ্রুত ওয়াশরুমে যাই। ওয়াশরুম দরজা বন্ধ করে একটা লম্বা শ্বাস নিয়ে শ্বাস ছেড়েছি। ও আমি কোথায় চলে এলাম? এই লোকটার সাথে আমি সংসার করব কিভাবে? তবে ওনার চোখে যে পরিমাণ রাগ দেখেছি, অজু বানিয়ে না গেলে আজ রক্ষা নেই। আমি দ্রুত অজু সেরে ওয়াশরুম থেকে বের হই, কিন্তু রুমে শাওয়ার নেই। দরজার দিকে তাকালাম, দরজার ভিতর থেকে লক করা, গায়েব হয়ে গেল। দরজার ভিতর থেকে লক করা থাকলে উনি বের হলেন কিভাবে? আমি যার সাথে রাত কাটাচ্ছি সে কি আসলেই কোনো মানুষ? ভয়ে আমার ভিতরটা একটা মোচড় দেয়। তোমাদের যদি এরকম গল্প ভালো লাগে তবে নেক্সট পর্বের জন্য আমাকে কমেন্ট করে জানিও। Thank you.